ও জামাই বাবু, ও জামাই বাবু, দাঁড়াও দাঁড়াও। ও জামাইবাবু, চার্জারটা নিয়ে যাও, চার্জারটা তো আমাদের বাড়ি থুয়ে যাচ্ছ।
ওরে শালি, তুমি তো বুঝলে না চার্জারটা আমি কেন থুই গেছি। ওই চার্জার রেখে গেছি তার মানে আমি যেন বাড়িতে আবার তাড়াতাড়ি আসতে পারি তোমার সাথে দেখা করার জন্য, তুমি বোঝো না। জমাবদি,
হ্যাঁ বলো ঠাকুরপো।
জমাবদি, তোমার কি বলবো জমাবদি, প্রত্যেকদিন না তোমার নিয়ে স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখছো ঠাকুরপো?
বৌদি, তুমি আমার স্বপ্নের মধ্যে এসে বলছো খালি তোমার বাচ্চার মা হতে চাই আমি।
শোনো ঠাকুরপো, তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো। তুমি বাড়ি যাও, তোমার মার সাথে গিয়ে বলছি আমি। হুস, বালের সংসার আর করবোই না। বাল শুধু মারবে ধরি ধরি, না কিছু কিনে দেয়, বাজারঘাট করে না, মদ খেয়ে এদিক ওদিক পড়ে থাকে।
বৌদি কোথায় যাচ্ছ?
কি বলছো ঠাকুরপো?
বৌদি কি সমস্যা আমারে বলো, আমি তো আছি।
আরে ঠাকুরপো আর বলি না, বালের সাথে বিয়ে হয়েছে, খালি মদ খেয়ে পড়ে থাকে, বাজারঘাটটা আর কিচ্ছু করে না।
বৌদি তোমার না আমার খুব ভাল লাগে, তুমি চলো আমার সাথে পালাই যাবা, আমার দুজনের ঘর ভাড়া।
এদিক কি বললি? আমার বর নেই মাতাল, ওর তো তাও নিজস্ব ঘর আছে, আর তোর তো সেটাও নেই। দাঁড়া, আমি ওই মাতালের ডেকে দিচ্ছি।
ভাইপো।
বলো কাকু, কি বলছো?
ভাইপো শুনলাম নাকি কালকে সরস্বতী পুজো হয়, কোন মেয়ে নিয়ে ঘুরতে গেলে?
ধুস, রাস্তায় একটা মেয়েও পছন্দ হয়নি।
ছেলেটা যদি একটু মাঠে যায় আমার সাথে, আমার কষ্টটা একটু কমে। এই রবিন, এই মাঠে চল। ও ফোন ফোন তো বাল, ও ফোন থাকা বন্ধ কর।
না না, মাঠে টাঠে যেতে পারবো না আমি, আমি পড়াশোনা করছি কি মাঠে যাওয়ার জন্যে?
এই নে, মাঠে যখন যাবি নে এই বই দিলাম, সারাদিন বই পড়বি।
চলো চলো মাঠে যাবো, কখন তো বলছি মাঠে যাবো। শালা শুয়োরের বাচ্চা বাবা, বসে থাকতেও দেবে না, শুধু পিছনে কাঠি মারতেই থাকবে, যা কাজে যা কাজে যা, নিজে তো যাবে না, লোকের বলবে কাজে যাওয়ার কথা।
বাবা, নতুন কোম্পানিতে কাজ পেয়েছিস, মনোযোগ দিয়ে কাজ করবি।
মা দুটো ভিক্ষা দে মা, দুটো ভিক্ষা দে মা।
হ্যাঁ মা।
দা 10 টাকা দে তো।
ও দা একটু শোনো শোনো। দাদা তুমি দিনে কতবারই ভিক্ষে করো আর কত করে দেয়?
ওই মিনিমাম 300 বাড়ি আর 10 টাকা করে দেয়।
10 টাকা গুণ 300 মানে দিনে 3000।
ওই আর কি।
3000 গুণ 30 মানে মাসে 90,000। এই তোর আর কোম্পানিতে যাওয়া লাগবে না, তুই এই দাদার সাথে ভিক্ষে করতে যা। ও দা তুমি এর ভালো করে ট্রেনিং দিয়ে নিবা। হুম হুম ঠাকুরপো নতুন প্যান্ট, প্যান্টের দড়িটা ভিতরে ঢুকিয়ে রাখো।
হুম হুম তাই তো, প্যান্টের দড়িটা ভেতরে ঢোকায় রাখি আর ভেতরটা ফাঁসি লেগে মরে যাক।
অসভ্য লোক কোথাকার।
ও দি, কোথায় যাচ্ছ?
এই তো হসপিটালে যাচ্ছি।
কেন, কার কি হয়েছে?
আরে ভাই বলো না, মাঝি ভাইয়ের বাচ্চা হয়েছে না, কথা বলতে পারছে না, হাঁটতে পারছে
কেন, বাচ্চার বয়স কেমন?
আর বলে না, ঘন্টা দেড়েক আগে হয়েছে।
হুমুন্দি কয় গিরা।